হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তোমরা দেখছো সুস্মিতা লাইফস্টাইল। তো আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। অনেক দিন ধরে ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাওয়ার কথা, তো বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই দিদি বলল যে চল একটু ঘুরে আসি। তাই চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছে একটা পার্কে। তো পার্কটা ছিল খুবই সুন্দর, করিমপুর মেঘনা পার্ক। তো বেশি আসা হয় না, আজকে কি মনে হলো আসলাম, এর আগে একবার এসেছিলাম। তো ওর ভিতরে ছিল একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা খুব ছোট্ট ছিল এবং খুব সুন্দরও ছিল। দেখো এখানে আমার বসে আছে একটা ভাইয়ের বউ, আর এটা আমার বৌদি। তো রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। রেস্টুরেন্টের চারিদিকে বাঁশের কাজ করা ছিল। মানে সত্যি খুব সুন্দর একটি রেস্টুরেন্ট।
করতে পারো।
তোমরা এখানে কারোর বার্থডে সেলিব্রেট। তারপর আমরা কী খাবো কী খাবো ভাবতে ভাবতে আমার ভাইকে জিজ্ঞেস করেছিলাম যে কী খাবি, তো ও বললো কী খাবো আমি জানি না, তুই দেখ কী কী খাবো। তারপর আমরা অর্ডার দিয়েছিলাম মোমো। তো দেখো তারপর আমরা খাওয়া দাওয়ার পরে বাইরে চলে আসলাম। দেখো রাত্রিবেলায় কত সুন্দর লাগছিলো। আমরা এসেছিলাম বিকেলে, কিন্তু রাত্রি হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।
চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।